নিরাপদ এবং সময় সাশ্রয়ী ভ্রমণের জন্য বর্তমান সময়ে বিমান হয়ে উঠেছে অনেক জনপ্রিয়। তাই সময়ের সাথে সাথে এ যানেও এসেছে নানা ধরনের সংস্কার ও পরিবর্তন। আজকের ভিডিওটিতে থাকছে বিশ্বের কিছু দামি এবং বিলাসবহুল বিমান, যেগুলোর সুযোগ সুবিধা দেখলে আপনিও কনফিউজড হতে পারেন যে এগুলো আসলেই বিমান না শূন্যে ভাসমান আমিরাত। তো তালিকার প্রথমেই রয়েছে সেসনা সাইটেশন লংটিউড, যা প্রাইভেট জেটের মধ্যে অন্যতম সাশ্রয়ী। তবে ছোট হলেও এর ভেতরে বিলাসিতার কমতি নেই। বিমানে রয়েছে আরামদায়ক লাউঞ্জ, ডাইনিং এরিয়া এবং বিনোদনের অত্যাধুনিক প্রযুক্তি। এটি 8 জন যাত্রী নিয়ে একটানা 3500 নটিক্যাল মাইল উড়তে পারে। এর দাম মাত্র $27 মিলিয়ন। হ্যাঁ, মাত্র $27 মিলিয়ন, because এটা যারা কিনবে তাদের কাছে এটা মাত্র টাকাই। এরপরে রয়েছে দাসলট ফ্যালকন 8X, যা ব্যবসায়ীদের এবং ভ্রমণপ্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এই বিমানটির অভ্যন্তরে রয়েছে বিশাল লাউঞ্জ, বিলাসবহুল স্যুট এবং একটি প্রাইভেট ডাইনিং এরিয়া। বিমানের আরেকটি বিশেষ দিক হলো এটি আপনার প্রয়োজন অনুযায়ী সম্পূর্ণ কাস্টমাইজ করতে পারবেন। $60 মিলিয়ন এই বিমানটিতে আপনার জন্য বিলাসিতার কোনো কমতি নেই। এখন আমরা পৌঁছেছি বোম্বার্ডিয়ার গ্লোবাল 7500 এ, যা বিলাসবহুল প্রাইভেট জেটের মধ্যে একটি আইকন। এর মাস্টার স্যুটে রয়েছে একটি বড় আকারের বিছানা এবং একটি শাওয়ার। এর বিশেষ বৈশিষ্ট্য হলো এটি একটানা 7700 নটিক্যাল মাইল উড়তে পারে। এই অসাধারণ বিমানের দাম $73 মিলিয়ন, যা প্রাইভেট জেটের দুনিয়ায় একটি মাইল ফলক। গালফ স্ট্রিম G700 কে বলা হয় আকাশে উড়ন্ত হোটেল। এর প্রশস্ত কেবিনে রয়েছে আলাদা বেডরুম, উন্নত প্রযুক্তির কিচেন এবং একটি বিনোদন কক্ষ। এটি $75 মিলিয়ন মূল্যের এবং 8 জন যাত্রী নিয়ে 7500 নটিক্যাল মাইল দূরত্ব অতিক্রম করতে পারে। এই বিমানের বিলাসিতা এবং প্রযুক্তি দেখে এক কথায় মুগ্ধ হয়ে যাবেন। এমব্রেয়ার লাইনেস 1000 যে এক কথায় আকাশে ভাসমান প্রাসাদ। এর 5টি বিলাসবহুল জোনে রয়েছে মাস্টার স্যুট, একটি বড় ডাইনিং এরিয়া এবং একটি ওয়ার্ক স্পেস। এটি 19 জন যাত্রী নিয়ে দীর্ঘ 4600 নটিক্যাল মাইল উড়তে সক্ষম। $73 মিলিয়ন এই বিমানটি এক ভ্রমণে তোমাকে জীবনের সেরা অভিজ্ঞতা দিবে। এখন আসি বোয়িং 787 ড্রিমলাইনারে। এই বিমানের কেবিনে এতটাই প্রশস্ত যে আপনি এটাকে একটি হোটেলের সাথে তুলনা করতে পারবেন। এর বিশেষ ডিজাইন যাত্রীদের আরামদায়ক ভ্রমণের জন্য তৈরি। এর ভিতরে রয়েছে উন্নত সাউন্ড সিস্টেম, প্রশস্ত জানালা এবং আরামদায়ক সিট। এই বিমানের দাম $250 মিলিয়ন এবং এটি প্রায় 296 জন যাত্রী বহন করতে সক্ষম।
এয়ারবাস A350 XWB এমন একটি বিমান যা ডিজাইনের জন্য বিশেষভাবে পরিচিত। এর প্রশস্ত কেবিন, উন্নত বিনোদন ব্যবস্থা এবং ফার্স্ট ক্লাস স্যুট এটিকে যাত্রীদের কাছে আরও আকর্ষণীয় করে তোলে। $317 মিলিয়ন মূল্যের এই বিমানটি দীর্ঘ দূরত্বের ভ্রমণের জন্য উপযুক্ত এবং পরিবেশ বান্ধব। বোয়িং 747-8 ইন্টারকন্টিনেন্টাল হল আকাশের রাজকীয় অভিজ্ঞতার প্রতীক। এতে রয়েছে একটি বিশাল ডাইনিং এলাকা, প্রাইভেট স্যুট এবং একটি লাউঞ্জ, যেখানে যাত্রীরা আরামে সময় কাটাতে পারেন। এটি প্রায় $420 মিলিয়ন মূল্যের এবং 420 জন যাত্রী বহন করতে সক্ষম। এখন আমরা পৌঁছেছি বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান এয়ারবাস A380A। এই বিমানের প্রতিটি তলায় রয়েছে বিলাসবহুল স্যুট, ডাইনিং এরিয়া এবং এমনকি একটি শাওয়ার রুম। এটি 850 জন যাত্রী নিয়ে উঠতে পারে এবং এর দাম $500 মিলিয়ন। এটিতে ভ্রমণ করা সত্যি এক রাজকীয় অভিজ্ঞতা।
Thanks for watching.